বিয়ে বাড়িতে ধুমধুমার কাণ্ড। আনন্দের বিয়ে বাড়িতে শেষ রাতে নেমে এলো শোকের ছায়া। বরপক্ষ ও কনেপক্ষের হাতাহাতি, ভাঙচুর করা হলো প্যান্ডেল। শেষ পর্যন্ত প্রাণও গেল এক আত্মীয়ের। শোকস্তব্ধ সমগ্র এলাকা। সূত্রের খবর, শহর দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত ভ্যাম্বে কলোনিতে গত শনিবার রাতে জাঁকজমক করে চলছিল বিয়ের আসর। মেয়ের বিয়েতে বাড়ি ভর্তি আত্মীয় স্বজন আনন্দের সঙ্গে গানের তালে কোমর দুলিয়েছিলেন, কিন্তু এরই মধ্যে বরযাত্রীর প্রবেশ। কনে যাত্রীকে গান পাল্টে অন্য গান চালাতে বলেন বরযাত্রীর দল, আর ঘটনার সূত্রপাত সেখান থেকেই। অন্য গান চালাতে রাজি না হওয়ায় বরপক্ষ ও কনেপক্ষের আত্মীয়র মধ্যে শুরু হয়ে যায় বাগবিতণ্ডা। ভাঙচুর করা হয় প্যান্ডেল, এমনকি লাঠি হাতেও বিবাদ চরমে ওঠে দুপক্ষের। শেষ পর্যন্ত কনে পক্ষের আত্মীয় পাণ্ডবেশ্বর নিবাসী বছর 18-র আর্টিস্ট বেদকে গুলি করে খুন করা হয় বলে অভিযোগ কনে পক্ষের।
ওইখান থেকে নিয়ে এসেছিল।
মদ খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছিল?
না, মদ খালি হচ্ছিল, ওই নাচের জন্য হচ্ছিল। ওরা ওইখান থেকে মদ ফদ ওইখান থেকে নিয়ে এসেছিল, ওরা মদ সব নিয়ে এসেছিল ওরা। সবাই তো ওইটাই বলছে যে গুলি করা হয়েছে। চাইছি তাদের শাস্তি হোক, সাজা হোক, যে আর যেমন কোনো জায়গায় এরকম না করতে পারে।
গুলি করে নয়, ধারালো অস্ত্রের আঘাতে আর্টিস্ট বেদের মৃত্যু হয়েছে বলেই পুলিশ সূত্রে খবর।
हमको कुछ मालूम नहीं है इन लोग क्या किया, मेरा पति को सटाकर गोली मार दिया, सीने पे गोली मार दिया, जान से मेरा पति मर गया। इन लोगों को बोले फांसी देगा, हम लोग से हमने हाथ जोड़े, कुछ नहीं, उन लोग को बोले फांसी देगा, फांसी दे दे, जिस तरह मेरा पति को मारा उसको भी मारेगा,
हम किसी को नहीं छोड़ेंगे, जादूगर को भी नहीं छोड़ेंगे, जादूगर को भी ढुकाएंगे,
उसको फांसी देगा।
মৃত আর্টিস্ট বেদের মামা ও স্ত্রীর জোরালো দাবি যেন দোষীরা উপযুক্ত শাস্তি পায়।
এখানে নাচ গানের জন্যে একটা ছোটো বাচ্চাটাও, মানে 16 বছরের বাচ্চা, 16-17 প্লাস 17 বছর চলছিল, তো উনি একটু ভুল করে দিয়েছে নাচানাচি করতে জন্য, তো তার জন্য আমি ওর গার্জেন আছি। আমাকে বলতে পারতো যে না তুমি একটু ভুল করেছো, তুমি নিজের ছেলে তুমি নিয়ে চলে যাও। তা নিয়ে করে ওরা 5-6 জন মিলে একটা বাচ্চা ছেলেকে গুলি করে মেরে দিয়েছে, একদম স্পট মেরে দিয়েছে। তো তাই চাই আমরা শাস্তি চাই স্যার, ওর ফাঁসি হোক না তো জীবন যেমন সাজাই হোক।
এই ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার তাদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 6 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। সমগ্র ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছে পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।